আশা করি ভালো আছেন। সিরামিক্সের বিভিন্ন ধরনের dinner set, colourful plate set, অন্যান্য কালারফুল অনেক ধরনের সিরামিক্সের প্রোডাক্ট এবং কিছু স্টিলের প্রোডাক্ট যদি আপনারা পাইকারি কিনতে চান এবং খুচরা কিনতে চান তাহলে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে মার্কেট থেকে এই পাইকারি ভিডিওটি করছি, এই মার্কেটটা হচ্ছে ঢাকার চকবাজারের বিসমিল্লা টাওয়ারের ঠিক অপোজিটে। আপনারা চকবাজার থেকেও বিসমিল্লা টাওয়ারে আসতে পারেন, অথবা যদি বাবুবাজার থেকে আসেন তাহলে মিটফোর্ড রোড ধরে সামনের দিকে আগালেই বিসমিল্লা টাওয়ার পাবেন, তার অপোজিটেই হচ্ছে এই মার্কেট। নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখতে চান, লিঙ্ক ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে ভিডিওটি সেখান থেকেও দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাইয়া। তো আপনার দোকানের কি নাম?
জি, আমার দোকানের নাম হলো মক্কা ক্রোকারিজ।
Mecca crockeries.
Crockeries
আচ্ছা, তো আপনার দোকানের লোকেশনটা কোথায়?
লোকেশন আপনার বিসমিল্লাহ টাওয়ার, মিটফোর্ড, ইমামগঞ্জ, 34 biren Bose street, আর ফারুক ম্যানশন উল্টা পাশে।
আচ্ছা, তো আপনাদের এখানে হচ্ছে সিরামিক্সের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে না?
জি,
আর বিভিন্ন ধরনের প্লেটের সেট আর অন্যান্য ধরনের অনেক সিরামিক্সের জিনিসপত্র এখানে পাইকারি পাওয়া যায়। তো অনলাইনে যদি অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আপনার অনলাইনে আপনার ব্যক্তিগত ব্যাপারে 500 টাকা হোক, 500 থেকে শুরু করে আপনি লাখখানিক পর্যন্ত আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো হচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। হ্যাঁ, প্রথমে কি দেখাবেন ভাইয়া?
জি,
প্রথমে যে আমরা যে কাপের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে পড়বে?
পার পিস আপনার এটা 360 টাকা ডজন পড়বে। এটা ডজন
360 টাকা ডজন। এখানে যা আছে সব 360 টাকা।
60 টাকা ডজন, হ্যাঁ,
আচ্ছা, এগুলো পার পিস পড়বে 60 টাকা।
60 টাকা,
এ জায়গায় 60 টাকার ভিতরে কতগুলো আছে? এগুলো সবই 60 টাকা পার পিস।
সব 60 টাকা বলে পার পিস।
এগুলো হচ্ছে সিরামিক্সের।
অনেকগুলো কালার পাওয়া যাবে। হ্যাঁ, এটা আপনার স্ট্যান্ডার্ড এক্সপোর্ট কোয়ালিটি,
এগুলো কোন কোম্পানি ভাই? আচ্ছা, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব 60 টাকা।
60 টাকা। জি,
এখানে কিন্তু আপনারা 60 টাকার ভিতরে অনেক কালেকশন পাবেন। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা 70 টাকা পার পিস।
এগুলো 70 টাকা পড়বে পার পিস। এর ভিতরে কিন্তু আপনারা হচ্ছে অনেক ধরনের মডেল পাবেন। এগুলো 70 টাকা।
জি,
আর এইটা
এটা 85 টাকা,
85 টাকা পার পিস। এগুলো কত করে আছে?
60 টাকা পিস,
60 টাকা। এগুলো 60 টাকা।
60 টাকা,
এগুলো
85 টাকা,
85 টাকা। এগুলো পার পিস কত করে?
70 টাকা,
70 টাকা। এগুলো 85 টাকা।
85 টাকা,
আপনারা এগুলো কত করে আছে?
70 টাকা,
70 টাকা। আপনারা কিন্তু এখানে 60-70 টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন পাবেন। তারপর এই যে বাটির কালেকশনগুলো দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে?
70 টাকা পার পিস,
70 টাকা পার পিস পড়বে। এগুলো 70 টাকা।
70 টাকা, যা আছে সব 70 টাকা।
এখানে হচ্ছে অনেকগুলো মডেল আছে 70 টাকার ভিতরে, দেখিয়ে দিচ্ছি মডেলগুলো। এখানে কিন্তু আপনার বিভিন্ন কালারের পাবেন।
এগুলো হচ্ছে 70 টাকার ভিতর কিন্তু অনেক কালেকশন আছে এখানে, আপনারা অনেক কালারের অনেক ডিজাইনের পাবেন।
70 টাকা।
সিরামিক্সের যে বড় প্লেটগুলো, এগুলো পার পিস কত করে পড়বে?
এটা 110 টাকা পিস পার পিস পড়বে।
110 টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু কালারফুল অনেক ধরনের আছে। এগুলো কত করে?
85 টাকা এগুলো।
85 টাকা। এই যে বড় যেটা, এটা
বড় এটা আপনার পড়বে 180 টাকা।
180 টাকা। এগুলো কিন্তু অনেক বড় আর ভারী।
12 রাইস ডিশ, রাইস ডিশ এটা
হ্যাঁ, এগুলো কত?
180 টাকা।
180 টাকা।
কালার আছে অনেকগুলো।
আচ্ছা, এগুলো কত করে আছে?
85 টাকা।
85 টাকা। এখানে কিন্তু 85 টাকার ভিতরে অনেকগুলো আছে।
আর 150 টাকা।
এগুলো কত করে? 150 টাকা। এগুলো কোন কোম্পানি?
Standard export quality.
আচ্ছা, আপনাদের এখানে সব স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা এক্সপোর্ট কোয়ালিটি আমাদের
আচ্ছা, এগুলো কত করে?
210 টাকা,
210 টাকা। এগুলো কিন্তু অনেক ভারী। এগুলো কত করে?
110 টাকা।
110 টাকা। তারপর এপাশে যেগুলো দেখতে পাচ্ছি 110 টাকা,
জি, সব এটা 10 মিনিট যা আছে সব 110 টাকা।
110 টাকা। এগুলো কি 110 টাকা?
110 টাকা,
110 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালার কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। এগুলো কত করে আছে পার পিস?
85 টাকা,
85 টাকা। এগুলো 85 টাকা, 85 টাকা।
85 টাকা,
তারপর এই পাশের যে প্লেটগুলো দেখতে পাচ্ছি এগুলো 110 টাকা।
110 টাকা,
আর এই কর্নারের এগুলো কত করে?
110 টাকা।
110 টাকা। প্রথমে যে আমরা যে সেটটা দেখতে পাচ্ছি এগুলো পার পিস মানে সেটটা কত করে?
এটা 24 পিসের ডিনার সেট, এটা পড়বে 2350 টাকা, 50 টাকা।
2350 টাকা। আচ্ছা, এগুলো কি ওই যে স্ট্যান্ডার্ডের
না, এটা হলো আপনার প্রতীক, প্রতীক।
প্রতীক? আচ্ছা, এগুলো হচ্ছে প্রতীকের। হ্যাঁ, তারপরে যেটা দেখতে পাচ্ছি,
তারপরে আপনার এটা হলো 10 মিনিট প্রতীক কোম্পানি, 2050 টাকা ডজন
হ্যাঁ আচ্ছা, এখানে শুধু এই 6 পিস প্লেট পাবে।
প্লেট পাবেন। এটা ডিনার উপরে যান, এটা বেঙ্গলের ডিনার, আপনার 32 পিস পড়বে
হ্যাঁ, 32 পিস কত টাকা?
2400 টাকা পড়বে।
2400 টাকা।
জি, বেঙ্গল, এটাও বেঙ্গল, 2400 টাকা পড়বে।
এগুলো কি প্রতীকের? আচ্ছা, বেঙ্গল। তারপর এইটা, এটাও হচ্ছে 2400 টাকা পড়বে।
জি, এটাও 32 পিস, 32 পিস,
কয় পিসের? 32 পিস। তারপর উপরে এই কর্নারে এইটা কত করে?
32 পিস 3200 টাকা,
3200 টাকা। এই সামনের এইটা 2400 টাকা।
2400 টাকা।
এইটা কত করে সামনেরটা?
এটা 52 পিস,
52 পিসের সেটটা কত করে?
এটা 8500 টাকা পড়বে।
8500 টাকা। এটা কোন কোম্পানির?
এটা আপনার প্রতীক কোম্পানি।
প্রতীক কোম্পানির।
হ্যাঁ, এটা হলো 36 পিস,
হ্যাঁ, নিচেরটা হচ্ছে 36 পিস, কত করে?
আর্টিজান কোম্পানি, এটা আপনার পড়বে 3800 টাকা।
হ্যাঁ, 3800 টাকা। এই পাশে, আচ্ছা, এটা 37 পিস 3800 টাকা।
36 পিস 800 টাকা।
আর এই পাশে শুধু কি প্লেটের সেট?
প্লেট এটা
এটা হচ্ছে 6টা প্লেটের সেট কত করে পড়বে?
750 টাকা।
750 টাকা। আর এই পাশে কত সেট আছে? এটা 27 পিস 2000 টাকা।
এটা 2000 টাকা পড়বে, 28 পিস। জি, 2200 টাকা।
আর এগুলো 2200 টাকা।
জি,
এগুলো কত করে আছে?
2400 টাকা। আর উপরেরটা আছে 32 পিস,
এটা কয় পিস? 2400 টাকা। 32 পিস 2400 টাকা।
এটা 2800 টাকা, 36 পিস।
36 পিস 2800 টাকা। এইটা
এটা 3800 টাকা, 36 পিস।
36 পিস 3800 টাকা। এটা কোন কোম্পানি?
এটা আর্টিজান।
আচ্ছা, তারপরে এই যে উপরে যেটা দেখতে পাচ্ছি এটা কত পিস?
উপরেরটা আপনার 32 পিস, 3200 টাকা।
কোন কোন কোম্পানি?
প্রতি
প্রতীক। আর এই পাশের এইটা 3200 টাকা, এটাও প্রতীকের।
সেম 3200 টাকা প্রতি।
আচ্ছা, হ্যাঁ ভাই, আমরা যে এই যেটা দেখতে পাচ্ছি কত পিস কত টাকা?
এটা আপনার 32 পিস হলো আপনার 4500 টাকা।
তার 4500 টাকা। এটা কোন কোম্পানি?
এটা আপনার প্রতীক কোম্পানি।
প্রতীক। আর এ পাশেটাও কি প্রতীকের?
হ্যাঁ,
এটা কয় পিস কত টাকা?
এটা আপনার পড়বে 32 পিস পড়বে আপনার 3300 টাকা।
32 পিস 3300 টাকা। এই কর্নারে এটা কত করে?
24 পিস
24 পিস কত টাকা?
2400 টাকা। এটা 32 পিস, সরি, 2400 টাকা।
24, 32 পিস কত টাকা? 32 পিস মাত্র 2400 টাকা। এটার তো দাম বলছেন।
বলতে টাকা।
হ্যাঁ ভাই, এখানে যে প্লেটগুলো দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে 110 টাকা করে।
স্টোনের মধ্যে পাবেন, দেখেন
হ্যাঁ, এখানে কিন্তু কালারফুল অনেক ধরনের হচ্ছে প্লেটের কালেকশন আছে, মাত্র 110 টাকা করে। তারপর হচ্ছে এই যে বোলগুলো আছে এগুলো কত করে?
150 টাকা,
150 টাকা। এগুলো কিন্তু কালারফুল, আপনার কালার চাইলে কালার পাবেন। এগুলো 110 টাকা, 150 টাকা।
150,
এগুলো কিন্তু অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, মাত্র 150 টাকা করে। তারপর এই যে বাটিগুলো আছে এগুলো কত করে?
70 টাকা
70 টাকা। তারপর হচ্ছে এগুলো কি আছে? সেট, পাতার সেট, 7 পিস কত টাকা?
সেট, 7 পিস সেট, পাতা সেট 650 টাকা।
650 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর। এর ভিতর কতগুলো কালার আছে?
কালার আছে, 3-4টা কালার আছে।
3-4টা কালার পাবেন। এগুলো কত করে আছে?
640,
640 টাকা। এখানে কয় পিস আছে?
7 পিস।
7 পিস 640 টাকা। এগুলো হচ্ছে কালার সেম দাম না?
জি, সেম দাম।
আচ্ছা, এগুলো কত করে আছে এই পিসেরটা?
750 টাকা এটা
750 টাকা। এখানেও কি 7 পিস আছে?
7 পিস। হ্যাঁ,
আচ্ছা, সিরামিকের সাথে সাথে স্টিলের কিছু কালেকশন আছে, এগুলো দেখাচ্ছি। এগুলো কত করে গ্লাস?
90 টাকা পার পিস।
90 টাকা পার পিস। এর ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে আপনার ডিজাইন পাবেন। পার পিস হচ্ছে 90 টাকা।
ডিজাইন পাবেন 90 টাকা। মগ আছে আপনার স্টিলের মগ ভিআইপি,
হ্যাঁ, এগুলো পার পিস কত করে পড়বে?
140 টাকা পিস পড়বে। সাইজ আছে 1 2 3 4 5 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ছোট বড় সব সাইজ দেওয়া যাবে।
140 টাকা। আচ্ছা, সব সাইজের কি সেম দাম?
না, বিভিন্ন ভিন্ন বিভিন্ন দাম।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম ভিন্ন ভিন্ন। হ্যাঁ, এখানে হচ্ছে বোলের কালেকশন আছে, এগুলো কীরকমের বিক্রি করেন?
480 টাকা কেজি।
480 টাকা কেজি।
স্টিল আপনার টিফিন বক্স, এটা 24 ঘন্টা গরম থাকবে, এটা 24 ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ,
এটা
এখানে কয়টা বাটি আছে?
এটা 3 পিস পাটি।
3 পিস বাটি।
হ্যাঁ,
এগুলো পার পিস কত করে পড়বে?
পার পিস পড়বে এটা আপনার 650 টাকা।
650 টাকা। এটা কিন্তু 24 ঘন্টা খাবার গরম থাকবে, চায়না প্রোডাক্ট।
চায়না। হ্যাঁ,
আচ্ছা, এর কি দেশি আছে এর ভিতরে?
দেশি নাই, এগুলোর মধ্যে চামিচও পাবেন এটার সাথে, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস পড়বে কত বললেন?
আপনার 650 টাকা।
650 টাকা। এর ভিতরে কতগুলো সাইজ আছে?
সাইজ দুইটা সাইজ আছে।
দুইটা সাইজ পাওয়া যাবে। হ্যাঁ, একটা বড় সাইজ, একটা ছোট সাইজ। ছোটটা কত?
ছোট পড়বে আপনার 500 টাকা।
500 টাকা। এগুলো কি সিরামিক্সের?
সিরামিক্সের মগ, এটা গিফটের জন্য দিবেন, 80 টাকা পিস পড়বে পার পিস।
হ্যাঁ, 80 টাকা পার পিস পড়বে।
অনেকগুলো মডেল হবে, অনেকগুলো ডিজাইন হবে।
এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে, এই যে রাখা আছে, এখানে অনেকগুলো মডেল আছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে টিফিন করে বাটি দেখতে পাচ্ছি, ওগুলো পার পিস কত করে?
টিফিন যদি আপনার 320 টাকা থেকে আছে, 350, 360, 280,
আচ্ছা, এই যে এই পাশে যে চার বাটির এটা কত?
350 টাকা,
আর তারপর এই পাশে বড়টা, এটাও চার বাটি কিন্তু বড় সাইজ, এটা কত করে?
280 টাকা।
আচ্ছা, তারপরেরটা?
তারপরে আপনার 240 টাকা
আচ্ছা, এখানে কিন্তু অনেক সাইজ আছে, মডেল দেওয়া যাবে। তারপর হচ্ছে কলসগুলো কি আপনারা পার পিস বিক্রি করেন নাকি কেজিতে?
Per piece.
Per piece কত করে?
ওইগুলো পার পিস 680 টাকা।
680 টাকা।
বক্সের পড়বে এগুলো
জগ সেট এইগুলো হচ্ছে একটা জগ আর 6টা গ্লাসের সেট পড়বে কত?
520 টাকা।
520 টাকা। এগুলো কি সেম দাম 520 টাকা?
জি,
520 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন। তারপর এই পাশে একটা স্যুপের সেট আছে, এগুলো কত করে?
স্যুপ সেট 480 টাকা।
480 টাকা। আপনারা কিন্তু এখানে হচ্ছে টিফিন করে বাটি এবং হচ্ছে কলসের কিন্তু অনেক কালেকশন পাবেন। এই যে উপরে ওগুলো রাখা আছে। বাইরের এখানে কিন্তু সিরামিক্সের অনেক ধরনের প্রোডাক্ট আছে। এটা হচ্ছে সম্পূর্ণ একটা হোলসেল মার্কেট। ভাই, লোকেশনটা একবার একটু বলে দেন।
লোকেশন হলো বিসমিল্লাহ টাওয়ার, অপর সাইড, অপর সাইড।
বিসমিল্লাহ টাওয়ারের অপর সাইড। আপনাদের এই মার্কেটটার কি নাম?
আমাদের মার্কেটের নাম হলো আপনার আর ফারুক ম্যানসন,
আচ্ছা, আর দোকানের নামটা?
Mecca crockeries, Crockeries.
Mecca crockeries. আচ্ছা, তো আপনারা যারা নেবেন আপনাদের নাম্বার আমি হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।